তো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে এসেছি ধুবুলিয়া ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপের সামনে। তো দেখতে আমার ধুবুলিয়ার বিশেষ বিশেষ কিছু সেরা পুজো মণ্ডপ আজকে আমরা পরিক্রমা করে দেখব। আমি একা পরিক্রমা করব না, তোমরাও সাথে থাকবে, তোমাদেরকেও সাথে থাকতে হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ধুবুলিয়া 19 নম্বর গ্রুপের তুফান ক্লাবের পূজা মণ্ডপে। তাদের এবারে থিম সুন্দরবনের পাখিরালয়। তো দেখতেই পাচ্ছ সেই আদলে মণ্ডপটাকে নির্মাণ করছে। সবার আগে আমরা ভিডিওটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, তো সবার আগে দেখতে থাকো your Tukun Bhai. তো ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি ধুবুলিয়া সমাজসেবক সমিতির পূজা মণ্ডপে। তাদের এবারে থিম বৃন্দাবনের প্রেম মন্দির। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা কতটা নির্মাণ হয়ে গেছে। তো চলো একটু ভেতরটা ঘুরে দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে এসেছি আমার পাড়ার পুজো মণ্ডপ ধুবুলিয়া সাথী ক্লাবের পুজো মণ্ডপে। অ্যাকচুয়ালি এটা আমার দেখা সব থেকে সেরা পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম। জাস্ট একবার দেখো ডেকোরেশনটা আর কাজটা, তোমাদেরও নজর কাড়বে। জাস্ট একবার দেখো ভিডিওটা। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি ধুবুলিয়া 1-7 নম্বর গ্রুপের ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপে। তাদের এবারে থিম টিস্যু পেপার আর থার্মোকলের ওপরে অসাধারণ একটি সৃষ্টি। তো দেখতেই পাচ্ছ পুজো মণ্ডপটাকে কত সুন্দর লাগছে। তাই বলছি তোমরা কালী পুজোতে অবশ্যই ধুবুলিয়াতে আসো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো মণ্ডপটাকে একটু ঘুরিয়ে দেখাই তোমাদের।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে এসেছি ধুবুলিয়ার মধ্যে অন্যতম সেরা এবং ঐতিহ্যমণ্ডিত পূজা মণ্ডপ ধুবুলিয়ার রেল বাজারের ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপে। তো চলো তাদের মণ্ডপ সজ্জাটা একটু দেখে আসি। তো চলো যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা ফাইনালি চলে এসেছি ধুবুলিয়া ক্ষুদিরাম সংঘ পূজা মণ্ডপের সামনে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পূজা মণ্ডপটাকে নির্মাণ করেছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা দৃষ্টান্ত সৃষ্টি করেছে। তো চলো একটু দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ধুবুলিয়ার মধ্যে অন্যতম সেরা এবং ঐতিহ্যমণ্ডিত পূজা মণ্ডপ ধুবুলিয়া সৎকার সমিতি পূজা মণ্ডপে। আগেরবার যখন আমরা এসেছিলাম তখন পূজা মণ্ডপটা সম্পূর্ণভাবে নির্মাণ হয়েছিল না। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা এখন অনেকটা নির্মাণ হয়ে গেছে। যেটুকু নির্মাণ হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি ধুবুলিয়ার ওয়ান অফ the best পুজো মণ্ডপগুলোর মধ্যে একটি ধুবুলিয়া বিনয় সংঘ পুজো মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ জোর কদমে চলছে মণ্ডপ নির্মাণের কাজ, তার সাথে চলছে মেলার প্রস্তুতি। সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে দেখাবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিউয়ার্স, প্রত্যেক বছরের মতো এবছরও ধুবুলিয়া বিনয় সংঘের মাঠে খুব সুন্দর মেলা বসেছে, জমজমাট একটা মেলা। তাই বলছি তোমরা ধুবুলিয়াতে আসো, আশা করি ধুবুলিয়ার কালী পুজো তোমাদের সত্যিই খুব ভালো লাগবে, তোমরা খুব এনজয় করতে পারবে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ধুবুলিয়ার 24 নম্বর গ্রুপের বড়মার কাছে। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা অনেকটা নির্মাণ হয়ে গেছে। আগের দিন এসেছিলাম, মণ্ডপটা কিন্তু তখন নির্মাণ হয়েছিল না। এখন মূর্তির রং চলছে, কিছুটা বাকি আছে, যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ধুবুলিয়া রেল বাজারের ইয়াংস্টার ক্লাবের পূজা মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, যেটুকু তৈরি হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ধুবুলিয়া কালী পুজো পরিক্রমার লাস্ট পুজো মণ্ডপ ধুবুলিয়া অগ্রণী ক্লাবের পুজো মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ মণ্ডপটা এখনো পুরোপুরিভাবে তৈরি হয়নি, তো যতটুকু তৈরি হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানাও এই পুজো মণ্ডপগুলোর মধ্যে সব থেকে সেরা তোমাদের কোন পুজো মণ্ডপটা লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ব্লগ নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, টাটা।